power হচ্ছে তিনজনের বাপ। আজকে ভিডিওটা আলাদা রকম, কারণ আজকে হবে boxcompetition দেখতে যাবো। তো ছেচুড়া ছেড়ুয়া জানি না কোথায় যাবো, মোট বড় competition পশ্চিম মেদিনীপুর সব থেকে বড় competition হচ্ছে।
ছেচুড়া ছেড়ুয়া
তো চলো আজকে box লাভাদের জন্য ভিডিওটা তো দেখতে থাকো।
ফুল সাপোর্ট power
power আমরা power দেখতে যাবো। আমরা চলে এসেছি তেল পাম্পে, দেখো তেল ভরাচ্ছে সমীর, আর এই দেখো পসেন চলে এসেছে নতুন আমাদের, এই দেখো পসেন, আর এই যে আশিস,
আরে আমাকে দেখা, আমরা এসেছি,
ওরা একটা কাজের মধ্যে ছিল।
আর ওরা কাজের মধ্যে ছিল, ওদের নিয়ে এসেছি। আর আমার টি শার্টটা নিয়ে এসেছি, পাওয়ারের t shirt, তোমরা সবাই পরেছে,
আমিও ভেতরে পড়ছি, যে সেখানে যদি দেখানো যাবে না, যদি মারপিট ফারপিট হয়, পাওয়ারের লোক হেটার্স প্রচুর, পাওয়ারের যদি আমাদের মারতে পারে, ওই জন্য এখন ঢাকা আছে।
পাওয়ারের হেটার্স প্রচুর। এই দেখো power,
যদি সেখানে ভালো, যদি মানে কমিটি ভালো হয় তাহলে দেখাবো আর কি,
যদি ভালো বাজে আর কি।
না হলে মারবি।
আর আমরা তো পাওয়ারের ফ্যান, তোমরা জানো, কিন্তু power power হয়, ঠিক আছে। তো চলো ওখানে গিয়ে দেখা হবে, আর খুব মজা হবে, তোমরা দেখতে পাবে। ও বলতে গেলে ওয়েস্ট বেঙ্গলের এখন বেস্ট competition হচ্ছে ওটা, সব থেকে বড়।
সব থেকে বড় বল।
তো চলো, খুব
cheruabox competition, যেরকম power মিউজিক চমক দিয়েছে, চাপিতে যখন কম্পিটিশনটা হবে ওখানেও কিছু চমক থাকবে এবছর। কেন আমরা এবছর হ্যাঁ
কত বছরের সাধনা। এই দেখো যাচ্ছি, আমরা সবাই বসে আছি,
হ্যাঁ, ওটাই
ছেড়ুয়া
ছেতুয়া সবাই সবাই।
ছেড়ুয়া যাওয়ার উদ্দেশ্যে
আশিসের জন্মদিন উপলক্ষে আশিস পার্টি দিচ্ছে।
আজ আশিসের বার্থডে, যারা যারা জানাও নি এখনো এসে জেনে দাও।
নমস্কার।
মোরা চলে এসেছি, এই দেখো, এই দেখো কত লোক যাচ্ছে, মোরা চলে এসেছি।
মোরা চলে এসেছে।
দেখো বন্ধু কত ক্রেজ, দেখো শুধু বাইকগুলো দেখো কত দাঁড়িয়ে আছে, ক্রেজ, এসব হচ্ছে বক্সের ক্রেজ।
এখনো 2 কিলোমিটার আগে এটা।
এটা 2 কিলোমিটার আগে এরকম জ্যাম হয়ে গেছে, তাহলে ভাবো মেন জায়গায় কত ভিড় আছে। তো বন্ধুরা প্রচুর ভিড়, প্রচুর। এই দেখো চারিদিকে দেখো লোক, দেখো এই দেখো লোকগুলো দেখো কত লোক, মানে যাচ্ছে এটা রাস্তা, মানে জোড়ার মাঝখান দিয়ে রাস্তা যাচ্ছে, দেখো চারিদিকে হচ্ছে, ওখানে প্রচুর আওয়াজ হচ্ছে, আমরা যাচ্ছি, এই দেখো যাচ্ছি, চলো তোমায় দেখাবো। এখন বাজে 4:30 পায়, দেখতে পাবে একটু পরে। দেখো হচ্ছে ওইখানে কম্পিটিশনটা, ওইখানে competition হচ্ছে। এই দেখো কত ভিড়, শুধু দেখো ভিড় চারিদিকে।
বন্ধুরা, ও বলতে যাচ্ছে যে একা power একা তিনজনের সঙ্গে লড়ছে, এখানেই power জিতে গেছে। তারপরে তো মানে কোনো কোথাও আছে বা কিছু আছে, power একা তিনজনের সঙ্গে লড়ছে, এখানেই জিতে গেছে power. যারা যারা জানো না তাদের বলছি যে আমরা জানো যে আমরা t shirt পরেছিলাম আমাদের পুজো কমিটির তরফ থেকে, আমি সেটা পরেও গেছিলাম। তারপরে যে ওদের কমিটিকে এত ভালো লাগলো, আমি টি শার্টটা দিয়ে দিয়েছিলাম, ওরা খুব নাচানাচি করছে, খুব আনন্দ করেছে। সে উঠে এবার জামা গেঞ্জি ডালে আইদা। এদিকে ভাই, এদিকে ভালো করে করো। হ্যাঁ
সেটা এবার আমাদের গ্রাম থেকে কথা হয়েছিল, যদি কারো বাপ হতে চাস তাহলে আগে ভিড়বি। power হচ্ছে সবার তিনজনের বাপ, বর্মন, রোলার আর তোমার ওইটাতে ডি মিউজিক, তিনজনের সঙ্গে লড়ছে।
এটা বাস্তব কথা, এটা বাস্তব কথা। একা তিনজনের সাথে লড়ছে,
power হচ্ছে তিনজনের বাপ।
ঠিক আছে।
তো বন্ধুরা box খুব দেখলাম, নিজের টি শার্টটাও দিয়ে দিয়েছিলাম, তারপরে আবার নিয়ে নিচ্ছি।
দাদা কথা শুনতে পাচ্ছি না,
পুরো বোমা করছে কান টান, খুব মজা হয়েছে। আর সেরা বাজিয়েছে power, power সবসময়
মানে দেখো আমি একটা কথা বলবো, power আমরা নিয়ে আসি প্রত্যেক বছর, এই বলে নয় যে power আমরা মানে সাপোর্ট করছি, Serious বলছি।
1v3 হয়ে গেল, 1v3।
তোমরা হয়তো ভাববো আমরা power নিয়ে আসি, power একটু power ফ্যান তার জন্য বলছি, বাট এখানে যারা এসছে তারা বলবে power যা বাজিয়েছে আমার লাইফে সেরা, মানে এরকম বাজানো আমি কোথাও দেখিনি। 1v3 কাকে বলে power দেখিয়ে দিয়েছে। গেমে হয় 1v4 1v3, ও গেমে নয় রিয়েল দেখিয়ে দিল।
বাপ বাপ হতা হ্যায়।
বাপ তো বাপ রহেগা, বাপ তো বাপ।